আপনার কি কখনো এমন মনে হয়েছে, একসময় মনে হচ্ছে আমি সব পারবো, ঘুমের দরকার নেই, মাথায় দারুণ সব আইডিয়া, এনার্জি অফুরন্ত, আর কিছুদিন পরেই মনে হচ্ছে কিছুই ভাল লাগছে না, ক্লান্তি লাগছে, হতাশা কাজ করছে, এমনকি জীবনটা শেষ করে দিতে ইচ্ছা করছে। এই ওঠানামা যদি অনেক সময় ধরে চলে তাহলে এটা হতে পারে বাইপোলার ডিসঅর্ডার। চলুন সহজভাবে বুঝে নেই এটার মানে কি। বাইপোলার ডিসঅর্ডার মানে এতে দুইটা পোলার থাকবে, আর এর দুইটা পোলারে দুই ধরনের মনের অবস্থা হয়ে থাকে। এক, মেনিক বা বেশি উত্তেজনার সময় নিজের প্রতি অস্বাভাবিক রকমের আত্মবিশ্বাস কাজ করে, ঘুম কম আসে কিন্তু তারপরও ক্লান্তি লাগে না। তারপর হঠাৎ বড় কোনো প্ল্যান করা বা ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা, যেমন অতিরিক্ত খরচ কিংবা বড় কোনো ব্যবসার সিদ্ধান্ত নিয়ে ফেলা, অতিরিক্ত কথা বলা বা মনে হয় যেন মাথায় একটার পর একটা চিন্তা আসছে। আর দুই, ডিপ্রেসড বা মন খারাপের সময় টানা কয়েকদিন ধরে মন খুবই খারাপ থাকে, কোনো কিছুতেই ভালো লাগে না। তারপর আগ্রহ কমে যায়, খাওয়া বা ঘুমের অসুবিধা হয়, সারাক্ষণ ক্লান্ত লাগতে থাকে, মনোযোগ দিতেও কষ্ট হয়, নিজেকে মূল্যহীন বা সব কিছুর জন্য দোষী মনে হয়। আবার অনেকের জীবনের প্রতি আগ্রহ চলে যায়। এই দুই অবস্থার মাঝে কিছুদিন স্বাভাবিকও থাকতে পারে, কিন্তু কিছুদিন পর আবার শুরু হয়ে যায়। তবে মনে রাখবেন, কারোর একটা বা দুইটা লক্ষণ হলেই যে তার বাইপোলার তা কিন্তু না। কারোর বাইপোলার ডিসঅর্ডার হয়েছে কিনা তা বুঝতে হলে একজন ডক্টর মানে সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলতে হবে। আর যদি আপনার নিজের বা আশেপাশের কারোর আচরণে এই বিষয়গুলো দেখেন তাহলে করণীয় কি? চিন্তার কিছুই নেই, বাইপোলার ডিসঅর্ডার সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা যায়। ওষুধ, থেরাপি এবং সহজ কিছু অভ্যাস বদলালেই অনেক ভালো থাকা যায়। সবচেয়ে জরুরি হচ্ছে লক্ষণ দেখলেই দেরি না করে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে কথা বলা। মনে রাখবেন, এটা কোনো দুর্বলতা নয়, এটা চিকিৎসাযোগ্য। সঠিক সাহায্য নিলেই আপনি আবার আগের মতো সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন। আর এজন্য রিল্যাক্সির এক্সপার্ট সাইকোলজিস্ট প্যানেল তো আপনার সাথেই আছে। আর আমার সাথে কাউন্সিলিং সেশন নিতে চাইলে ভিজিট করুন রিল্যাক্সির ওয়েবসাইটে বা ডাউনলোড করুন Relaxy অ্যাপ।
রিল্যাক্সিতে সেশন বুক করতে ভিজিট করুন session dot Relaxy dot com dot বিডিতে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy ওয়েবসাইট।